জমিদারিরা হয়তো অনেক আগেই নতুন গণতান্ত্রিক ব্যবস্থার পথ দেখিয়েছে, কিন্তু কেউ কেউ এখনও তাদের রাজকীয় অনুগ্রহ এবং তাদের রাজকীয় আকর্ষণ ধরে রেখেছে। তারা চলে যাওয়া এক যুগের নীরব সাক্ষী এবং প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প। তেমনই একটি সুন্দর প্রাসাদ মহিষাদল রাজবাড়ি। দীঘার পথে মাত্র একশো কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরে অবস্থিত। অষ্টাদশ শতকে জনার্দন উপাধ্যায় তৈরি করেছিলেন তিনটি রাজপ্রাসাদ, যার মধ্যে প্রথমটি হলো রঙ্গি বসান, দ্বিতীয়টি হলো লালকুঠি আর তৃতীয়টির নাম হলো ফুলবাগ। রঙিন বসান এবং লালকুঠিতে পর্যটকদের প্রবেশের অনুমতি নেই, তবে দুর্গাপুজোর আয়োজন করা হতো এই রঙিন বসানে। ফুলবাগ হলো মহিষাদল রাজবাড়ি, সেখানে যেতে পারেন সাধারণ পর্যটকরা। আর আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই তিন রাজবাড়ি এবং তার অন্দরমহল। আর এই অন্দরমহলের ভিডিও যা আপনারা আগে দেখেননি। চলুন তাহলে শুরু করি ব্লগটা। কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ি যাওয়ার পথ খুবই সোজা, গাড়িতে ঘন্টা দুয়েক সময় লাগে। গরমের দিনে একটু সকাল সকাল বেরিয়ে পড়লেই দুপুরে এলাহি আয়োজনে ভুরিভোজ সেরে দিবানিদ্রা দেয়া যায় এখানে। কলকাতা থেকে আসতে চাইলে আসতে হবে বোম্বে রোড ধরে, নন্দকুমার মোড় পার হয়ে আট কিলোমিটার যেতে হবে, তারপরেই পড়বে কাপাসবেড়িয়া মোড়। সেখান থেকে পাঁচ কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন মহিষাদল রাজবাড়ি। আর বাসে আসতে চাইলে কাপাসবেড়িয়া মোড় থেকে টোটো করে পৌঁছে যাওয়া যাবে এখানে। পাশাপাশি হলদিয়া মেচেদা রাজ্য সড়ক ধরে মহিষাদল সিনেমা মোড়ে নেমে পাঁচ মিনিটে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবেন এই রাজবাড়িতে। এছাড়া নূরপুর হয়ে লঞ্চে করে গেঁওখালি হয়েও আসতে পারেন এখানে। তবে রাজবাড়িতে কিন্তু থাকতে গেলে আগে থেকে বুকিং করে আসতে হবে। মহিষাদল রাজের ইতিহাস একটি দীর্ঘ এবং আকর্ষণীয়। তাম্রলিপ্ত রাজপরিবারের বীর নারায়ণ রায়চৌধুরী এখানে প্রথম বসতি স্থাপন করেন। ষোড়শ শতকের কোনো এক সময় বীর নারায়ণের বংশধর কল্যাণ রায়চৌধুরী, যিনি জমিদার ছিলেন এবং রাজস্ব পরিশোধ করতে না পারার জন্য সম্রাট আকবর তাকে অপসারণ করেন এবং তরুণ জনার্দন উপাধ্যায়কে নিয়োগ করেন তার পরিবর্তে, যিনি বর্তমান উত্তরপ্রদেশ থেকে দেশের এই অংশে আসেন। উপাধ্যায়রা রাজা উপাধি লাভ করেন এবং পরবর্তী চার প্রজন্মের জন্য জমিদারি পরিচালনা করেন।
আনন্দলাল উপাধ্যায় যখন আঠারোশো চার সালে পুরুষ উত্তরাধিকারী ছাড়াই মারা যান, তখন জমিদারি তার মেয়ের ছেলে রাজা গুরুপ্রসাদ গর্গের কাছে চলে যায়। স্বাধীনতা এবং জমিদারি প্রথার বিলুপ্তি না হওয়া পর্যন্ত গর্গরা এলাকার জমিদারি হিসাবে রয়ে যান। ফুলবাগই হলো মহিষাদল রাজবাড়ি, সেখানে যেতে পারেন সাধারণ পর্যটকরা। আর এই আজকে ফুলবাগ রাজপ্রাসাদের অন্দরমহল আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, আমি পারমিশন নিয়ে ভিডিও করেছি অনেক কষ্ট করে। এই ফুলবাগ প্রাসাদে কিন্তু প্রচুর টলিউড চলচ্চিত্রের শুটিং হয়েছে। আর এই প্রাসাদটি চলচ্চিত্র পরিচালকদের কাছে একটি জনপ্রিয় জায়গা। বিশেষ করে সাদাকালো যুগে এই প্রাসাদে এবং এর বাইরে অনেক সিনেমার শুটিং হয়েছে। প্রাসাদের নিচের তলায় অনেকগুলি কক্ষ রয়েছে। এখানে একটি বিশাল লিভিং রুম রয়েছে, যেখানে অনেকগুলো দুর্দান্ত প্রাচীন পেন্টিং রয়েছে, বেলজিয়াম কাচের পাত্র, পাণ্ডুলিপি, আসবাবপত্র, মেডেল, ফটোগ্রাফ, বই ইত্যাদি রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে রাজপ্রাসাদে ঢোকার মুখেই রয়েছে এই বিশাল পালকিটি। আর পালকিটির পাশেই রয়েছে দুটি বিশালাকার কামান। এবার আমরা এগিয়ে গেলাম রাজবাড়ির বিশ্রাম কক্ষের কাছে। এখানে একটি বড় বেড রয়েছে, তার পাশে একটি ছোট বেড রয়েছে, হয়তো কোনো বাচ্চা বা শিশুদের ওখানে শোয়ানো হতো। এছাড়া ভিতরটা দেখুন, ড্রেসিং টেবিল রয়েছে, বড় বড় জানলা রয়েছে, পর্দা লাগানো রয়েছে, সোফা রয়েছে একটি। আর আগেকার দিনের বেডগুলোতে ওঠার জন্য এরকম মইয়ের ব্যবস্থা করা থাকতো। এটা আমি ইটাচুনা রাজবাড়িতেও দেখেছি এবং বাওয়ালি রাজবাড়িতেও দেখেছি। এটা হচ্ছে রাজবাড়ির অন্দরমহল, যেখানে প্রবেশ অ্যালাউ নয়। এবার আমরা দেখব রাজাদের গেম খেলার রুম। এখানে একটি বড় বিলিয়ার্ড বোর্ড রয়েছে।
এখানে আরেকটি রয়েছে শিকার কক্ষ, যেখানে স্টাফ করা অনেক পশু আছে। এছাড়া এখানে দেখুন কিছু বাচ্চাদের খেলনার জিনিসও রয়েছে, পুতুল। এবার আপনাদের দেখাবো লাইব্রেরি রুম বা মিউজিক রুম। এখানে অনেক বইপত্র রয়েছে এবং কিছু ট্রাঙ্ক রয়েছে বড় বড়। আর দেখলাম কিছু বড়, এটি একটি বড় ঘন্টা জানকী দেবীর আমলের। আর এখানে তো ওপরে যাওয়া নিষেধ। কিছু জামা কাপড় রয়েছে রাজাদের। আর এখানে দেখুন বা ডান দিকে রয়েছে কিছু বড় বাসন, মানে হাঁড়ি। এখানে একটি বাচ্চাদের খেলনার গাড়ি রয়েছে আর তার পাশেই রয়েছে প্যারামুলেন্টার তখনকার সময়। রাজবাড়ির সামনে একটি বড় সবুজ লন রয়েছে আর সেই লনের মাঝখানেই রয়েছে রাজা সতীশ গর্গের মূর্তি এবং তিনি এই ফুলবাগ প্রাসাদটি নির্মাণ করেন। রাজবাড়িতে থাকতে গেলে তিন ধরনের রুম রয়েছে পর্যটকদের জন্য। প্রত্যেক রুমে রয়েছে এসি, টিভি ও অ্যাটাচ বাথরুম। আট হাজার, ছ হাজার, তিন হাজার, দু হাজার টাকার রুম ভাড়া রয়েছে এখানেতে। আর রয়েছে সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। লাঞ্চ ও ডিনার করতে হলে আগে থেকে জানিয়ে দিতে হবে, রাজবাড়ির পক্ষ থেকে ব্যবস্থা করা হবে। তবে আর দেরি কেন, রথ দেখা আর রাজবাড়িতে থেকে রাজকীয় আনন্দ উপভোগ করতে আসতে পারেন মহিষাদল রাজবাড়ি অতিথি নিবাসে। ফুলবাগ প্রাসাদের সামনে রাখা রয়েছে এই বিশাল কামানটি, যার রেঞ্জ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এখন আর চালানো হয় না, তবে আগে এই কামান চালিয়েই রথযাত্রা এবং দুর্গাপূজা শুরু হতো, আবার কামান চালিয়েই তার শেষ হতো।
এই অঞ্চলে আগে কামান রেখে সেটা ফাটানো হতো। আর এই যে দিঘিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাহাড় দিঘি, কারণ এই কামান রাখার জায়গাটা এত উঁচু ছিল যা পাহাড়ের মতো। ফুলবাগ প্রাসাদের ভিতর দিয়েই লালকুঠি প্রাসাদে প্রবেশ করা যায়। আর লালকুঠির সামনেই রয়েছে যে যে জলালা জায়গাটা, সেটা হলো লাল দিঘি। লালকুঠি ছিল সেই সময়কার গেস্ট হাউস। বেশিরভাগ সময় লালকুঠিতে একজন ব্রিটিশ লেডি থাকতেন। এটা হচ্ছে লালকুঠি ঈশ্বরচন্দ্র গর্গ বানিয়েছিলেন। আর এর পাশেই রয়েছে লাল দিঘি। এখানে আগে নাকি পদ্মফুল ফুটতো। লাল দিঘির রূপ দেখে কিন্তু আজও মন ভরে যাবে। এই ঘাটটি এখনও ইউজ হয়, তাই এটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। পুরোটাই নাকি পদ্ম ফুলে ঢাকা থাকতো একসময়। লালকুঠির নিচে কিন্তু একটা আন্ডারগ্রাউন্ড ছিল, ওই যে দেখো দেখা যাচ্ছে, ওপরে দোতলা আর নিচে আরও একটা তলা। ওই যে লালকুঠির পিছনে যে হলুদ মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটি কিন্তু রাজবাড়ির নিজস্ব মন্দির। এই মন্দিরটি নতুন নির্মাণ করা হয়েছে, তবে এর মধ্যে যে মূর্তিগুলো রয়েছে সেগুলো সব ওই জনার্দন গর্গের সময়কাল থেকেই রয়েছে। এই মূর্তিগুলো নতুন কিছু নয় মূর্তিগুলো। এখানে শ্রীকৃষ্ণ হচ্ছেন কোষ্ঠী পাথরের, আর বাকি রাম, লক্ষ্মণ, সীতা, রাধা বা দুর্গা মূর্তি যা আছে সবই কিন্তু অষ্টধাতু। এই মন্দির পার্সোনাল মন্দির, এখানে শুধুমাত্র রাজপরিবারের লোকেরাই যায়। ফুলবাগ প্রাসাদ ঘুরে এবার আমরা এগিয়ে যাব পুরনো রঙ্গি বসন প্রাসাদের দিকে। নতুন প্রাসাদ তৈরি হবার আগে পরিবার মানে মহিষাদলের রাজপরিবার বাস করত এই প্রাসাদে। এছাড়া আমরা যাব, দেখব মদনমোহন বা মদন গোপালের মন্দির। পুরনো প্রাসাদের খুব কাছেই এই মন্দিরটা আছে। এখানে না আমবাগান রয়েছে দেখুন, আর দুপাশে দিঘি রয়েছে এবং দিঘিগুলোর অনেক রকম নাম আছে, সেটা আমি ক্রমশ বলবো। এবার আমরা পৌঁছে গেছি মদন গোপালের মন্দির। নয়টি স্পিয়ার এবং ঢালু ছাদসহ মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যের একটি উদাহরণ। রানী জানকী দেবী নবরত্ন শৈলীতে তৈরি এই মন্দির প্রতিষ্ঠা করেন, যা দক্ষিণেশ্বরের মন্দিরেরও প্রাচীন। স্বামীর মৃত্যুর পর অপুত্রক রানী নিজের রাজদায়িত্ব গ্রহণ করেন। মন্দির প্রাঙ্গণে আছে দুটি শিব মন্দির, একটি জগন্নাথ মন্দির ও নাট মন্দির।
যে নাট মন্দিরে বিয়ের মণ্ডপ বাঁধা থাকে সারা বছর। এই গোপালজিউর মন্দিরটি সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত এবং বিকাল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। জানকী দেবী তিনি স্বপ্ন দেখেন যে নদীতে ভেসে আসছে শালগ্রাম শিলা, তারপর তাকে তিনি বরণ করে এই মন্দির প্রতিষ্ঠা করেন। রাজবাড়ির কুলদেবতা মদনমোহন জিউ, তিনি রথযাত্রার প্রচলন করেন। সেখানে কিন্তু জগন্নাথ বসেন না, তাদের এই কুলদেবতা এখানে বসেন। এখানে একটি ভোগের কক্ষ রয়েছে যেখানে ভোগ রান্না হয়। আমরা যেহেতু বারোটা বেজে যায় তারপরে পৌঁছেছিলাম, যে কারণে মন্দিরটা বন্ধ হয়ে যায়। এখানে ঝুলনের সময় মদনমোহন জিউকে এনে রাখা হয়। এই মন্দিরের পিছনে রয়েছে দুটো দিঘি, একটি গোপাল দিঘি আর একটি রাধা দিঘি। গোপাল দিঘিতে গোপালজিউকে স্নান করানো হয় এবং রাধা দিঘিতে রাধা দিঘিতে রাধারমণকে স্নান করানো হয়। এবার আমরা এগিয়ে গেলাম রঙিন বসান প্রাসাদে, সবচেয়ে পুরনো এই প্রাসাদটি। এই প্রাসাদকে হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করার পর এর সংস্কারের কাজ শুরু হয়েছে। আশা করি সংস্কারের পর এটি দেখতে আরও সুন্দর হয়ে উঠবে। এই প্রাসাদের দু সাইডে দেখুন দুটো সিংহের মূর্তি রয়েছে, এগুলি লোহার এবং এগুলো কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে। আর এইটি হলো সেই যুগের টাকশাল, অথবা বলা যেতে পারে খাজনা আদায়ের স্থান। এখানে অধিবাসীদের থেকে খাজনা আদায় করে তার হিসেব রাখা হতো।
এর পাশেই রয়েছে সাহেব দিঘি। মহিষাদল রাজবাড়ির সবথেকে বড় দিঘি হলো এই সাহেব দিঘি। বর্তমানে এখানেতে বোটিং চালু আছে। রঙ্গিবসান প্রাসাদের পাশেই রয়েছে দুর্গা দালান। এখানে দুর্গাপূজা হয়। রানী জানকী দেবী বিশেষ উৎসাহে মহিষাদলে রথযাত্রা শুরু হয় সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই রথটি রাজপ্রাসাদ থেকে খানিকটা দূরে রাখা রয়েছে। প্রজারা চেয়েছিলেন রথযাত্রা শুরু করতে এবং তাদের আবেদনে সাড়া দিয়ে জানকী দেবী এই রথযাত্রা চালু করেন। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জানকী দেবী রথযাত্রা প্রথম শুরু করেন। আর এই রথে কিন্তু জগন্নাথ দেব বসেন না, বসেন এই বাড়ির কুলদেবতা মদন মোহনজিউ, আর সঙ্গে থাকেন রাজ রাজেশ্বরী। রানী জানকী দেবীর সময় এই রথে ছিল কুড়িটি চূড়ো, কিন্তু এখন রয়েছে তেরোটি চূড়া এবং চৌত্রিশটি চাকা। লক্ষণ প্রসাদ গর্গ এই রথটি তৈরি করেন। একসময় রাজবাড়ির নিজস্ব হাতি ছিল, তার পিঠে বসে লাল নিশানা দেখিয়ে পথ নির্দেশ করত মাহুত। পালকি চড়ে আসতেন রাজবাড়ির সদস্যরা, আর কামান দেগে সূচনা করা হতো রথযাত্রার। উৎসবের দিন ছাড়া এই প্রাসাদ চত্বরটি শান্ত থাকে। তাই আপনি যদি শহুরে জীবনের কোলাহল থেকে দূরে একটি শান্তিপূর্ণ উইকেন্ড খুঁজছেন, তাহলে ফুলবাগ প্রাসাদ একটি আদর্শ ডেস্টিনেশন। তাহলে কেমন লাগলো আমার আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে please subscribe my channel and like, share and comment. আপনারা সকলে খুব ভালো থাকবেন। Bye bye.